ফেসবুকে ফটো ছাড়ার পরে বেশি লাইক পাচ্ছেন না, 5টা 10টা হাইস্ট 30টা। ফেসবুকের মধ্যে দুটো সেটিং আছে, আপনি অন করে ফেলুন, গ্যারান্টি আপনার লাইক দুটো বাড়তে চলবে। চলুন বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। আমরা এসে গেছি মোবাইল স্ক্রিনে। চলুন প্রথমে আপনারা ফেসবুকটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। নর্মালি আপনারা যেরকমভাবে ফটো আপলোড করেন এইখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফটো চয়েস করে নেবেন এখান থেকে, সরি এখান থেকে ফটো চয়েস করে নেবেন। আমার গ্যালারি থেকে ফটো চয়েস করে নিচ্ছে। আমি ফটো চয়েস করার পরে আপনারা ভাবছেন এর মধ্যে আমরাও করি, না ভাই, এখানে একটা টিক্স আছে, আপনাদের করে জানাবো। দেখুন এইখানের মধ্যে একটা টিক্স আছে, আপনাদের করে জানাবো। এইখানের মধ্যে আপনারা কি করবেন, প্রথমে আপনারা যে ফ্রেন্ড সেটিংটা আছে এখানে টাচ করবেন, ফ্রেন্ড অপশানে গিয়ে এখানে পাবলিক করে দেবেন। এইখানে পাবলিক করে দেবেন। পাবলিক করলে এই আপনার ফটোটা পাবলিকের কাছে পৌঁছে যাবে, শুধু ফ্রেন্ডসের কাছে না, যে আপনার সাথে ফ্রেন্ডশিপ থাকছে না তার কাছে ফটোটা চলে যাবে। এখানে পাবলিকটা করে দেবে, দিয়ে ডান করে দিলাম। তারপরে চলে আসবেন অ্যালবামে, অ্যালবামে ক্লিক করে নেবেন। তারপরে ক্রিয়েট নিউ অ্যালবাম, এখানে দেখুন ফ্রেন্ড আছে, এখানে ফ্রেন্ডটাকে আপনি পাবলিক করে দেবেন। পাবলিক করে আবার ব্যাক চলে আসবো। দেখো পাবলিক হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি ফটোটা আপলোড করে দেবেন। বাস আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার দুটো গতির সাথে আপনার লাইক বাড়তে চলবে। চলুন আরেকটা সেটিং আপনারা দেখিয়ে দিচ্ছি। চলুন আরেকটা ফেসবুকে আরেকটা সেটিং আপনাকে দেখিয়ে দিচ্ছি। চলুন আপনারা ফেসবুকটা আবার ওপেন করবেন। ওপেন করার পরে আপনার থ্রি ডটে ক্লিক দেবেন, আপনার প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলের সঙ্গে যেতে যেতে এখানে থ্রি ডটে দেবে ক্লিক, এখানে অপশান পাবে ফলো সেটিং। আগে ফলো সেটিংটা এখানে, মানে আগে ফলো সেটিংটা এখানে দেখা দিত না, এখন ওই যুক্ত করেছে ফেসবুকে। তো এখানে ফলো সেটিংটা ক্লিক করবে।
এখানে ফলো সেটিং ক্লিক করে এইখানে দেখছেন যতগুলো আছে ফ্রেন্ড আছে ও আপনি পাবলিক করে দেবেন। যেহেতু আমার এখানে সব পাবলিক অলরেডি করা আছে, আপনারা দেখবেন এইখানে দেখবে যে ফ্রেন্ড করা থাকবে, আপনি এখানে দেখেন পাবলিক ক্লিক করে দেবেন। ওপরে দেখুন পাবলিক প্রোফাইল ইনফরমেশান, এখানেও আপনারা ক্লিক করে পাবলিক করে দেবে। এইভাবে সেটিংগুলো আপনারা পাবলিক করে দেবে। আপনারা দুটো 100% আপনার 100% ফটো ভাইরাল হবে, লাইক পাবে।